আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরবের বিকাল টাইম, গরম আস্তে আস্তে কমতেছে। এখন কাজ করতে মোটামুটি সবাই আর কি একটু স্বাচ্ছন্দ্য বোধ করবো, কিসের জন্য গরম কমে যাইতেছে। তো আমার এখানে আছে যে আমাদের পাশের রুমের একজন, তো কাজ থেকে চলে আসছে, তো কাজ যাইতেছে না দুজন ধরে। আর সমস্যা কি, কাজ যাইতেছে না দুজন ধরে?
এমনি ভাই ভাল লাগে না।
ভালো লাগে না কাজে?
ওই বিহারি আছে একজন করবেন খালি গির গির।
কি বিহারি কি করছে?
হ্যাঁ, কেস কেস করে না, ওই এমনি।
গিরগির গিরগির মানে মানে ক্যাসেস করে। কই আপনি আইলেন কইতে?
হ্যাঁ, আমি ডিউটি করে এলাম।
ডিউটি করে আইছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিউটি করে আইলেন, তাই হাফ প্যান্ট পরা।
হাফ প্যান্ট পরা ভাই, আমি এলো ক্যাম্পে থেকে আসছি।
আচ্ছা, ক্যাম্পে থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পে থেকে ভাই হাফ প্যান্ট কিনলে আমি যা খুশি তাই পরে আইতে পারি, সমস্যা ওটা।
ক্যাম্পে থেকে হাফ প্যান্ট মানে এটা কিনে আইলেন? কিনে আইলেন চিংড়ি মাছ।
ভাই চিংড়ি মাছ নিয়ে এলাম। ক্যাম্পের খাবার খুবই মনে করেন বাজে খাবার।
আচ্ছা, এই চিংড়ি মাছ এটা
এখন চিংড়ি মাছ নিয়ে এলাম, এখন রুমে এখন রান্না করবো।
কয় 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 কেজি এখানে?
এখানে 1 কিলো আছে, 1 কিলো।
1 কিলো। কত করে কিলো?
এগুলি 10 রিয়াল কিলো।
10 টাকা। বাংলাদেশের কত?
বাংলাদেশে কত? 320 টাকার মতো পড়তেছে।
তো ওই হিসাবে কমই দাম আছে, দেখতে পাচ্ছেন।
দাম কম, চিংড়ি আবার ভালো চিংড়ি।
চিংড়ির সাইজও ভালো আছে। 10 টাকা কিলো বাংলাদেশের 330 টাকা পড়ে আর কি, এভাবে আর কি।
হ্যাঁ, 330 টাকা এরকম। আর বাংলাদেশে চিংড়ি নিতে গেলে ভাই 600 টাকার উপরে যাবে।
তো তারপরে কি কেমন রান্না এটা কি করবেন
এগুলি ভাই ডাইরেক্ট ভুনা করবো।
মনে করবেন?
হ্যাঁ, টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা।
ও আচ্ছা, তো ভালোই তো। তো এই ডিউটি হয়েছে কয়টা পর্যন্ত?
হ্যাঁ ভাই, ডিউটি ভাই আমাদের এমনি লিগ্যাল ডিউটি যেটা, এটা হলো সন্ধ্যা 7টা পর্যন্ত। তো আমাদের কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টে কাজ করি মাঝে মধ্যে। তো কন্ট্যাক্টে 12টা বাজে কাজ শেষ করে চলে আসি।
ও আচ্ছা, তাহলে তো ভালো হয়েছে। তা আগে এক হিসেবে কি কি কাজ করেন?
তো এই হিসাবে অনেক ভালো। স্কাফোল্ডিং রেট ভাই 14 টাকা করে।
রেট কত দেয়? দেখতে পাচ্ছেন এদিকে যাইতেছে গাড়ি টাড়ি, গাড়ি আসলে এখানে গাড়ি পার্কিং করা যায় না, তো তার জন্য চলে যাইতেছে। মানুষজন আসতেছে, বিকাল হয়েছে, 5টা বাজে ডিউটি থেকে আসতেছে লোকজন, এইভাবে আর কি সৌদি আরবেরই। তাই কি জানবেন নাকি? জান কে রুমে যাম একটু পর যাই।
রুমে আসেন, রুমে চলে যাই। হ্যাঁ আসেন।
খাওয়া দাওয়া করে আইছেন দুপুরে নাকি?
দুপুরে খাবার দাওয়া খাওয়া দাওয়া করে আসছে, সাইডে থেকে খাওয়া দাওয়া করে আসছে।
এখান থেকে কত লাগে?
এখান থেকে ক্যাম্পে হলো 15 মিনিট, কিন্তু সাইডে যাইতে 1.5 ঘন্টা লাগে।
আচ্ছা, 1.5 ঘন্টা লাগে যাইতে আসতে, কয় ঘন্টা?
যাইতে যাইতে টোটাল 2.5 ঘন্টার উপরে চলে যায় আর কি টোটাল হিসাব।
স্যালারি ঠিক মতো দেয় নাকি?
স্যালারি ভাই সাপ্লাই ভালো আছে, ঠিক মতো স্যালারি দেয়।
স্যালারি দিলেই ভালো, এটাই হলো মানে সবচেয়ে বড় সমস্যা হলো স্যালারি দিতে চায় না।
এটা এলো সৌদি আরবের ভাই সবকিছু স্যালারি, যত কষ্ট হোক আর কি স্যালারিটা টাইম মতো পাইলে আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, বুঝতে পারছি। তাই যান, রান্না বান্না করেন, আবার চলে যাবেন নাকি আজকে?
হ্যাঁ চলে যাবো ভাই, 7টা 8টার দিকে চলে যাবো। আবার তো কালকে ডিউটি আছে, ওই ক্যাম্পের থেকেই ডিউটি যাইতে হয়, এখান থেকে তো আর বাস নাই, ওইখান থেকেই যাইতে হয়।
ও আচ্ছা, কয়টা বাজে যাবেন? 7টা বাজে। গাড়ি আছে না?
এখান থেকে 7টা, হ্যাঁ এখান থেকে যে প্রাইভেট আছে, প্রাইভেট কারে চলে যাবো।
ও গাড়ি দেয় আর কি ভাড়া করে আনছেন নাকি?
হ্যাঁ ভাড়া করে আসছি।
তাই এখান থেকে যাইতে কতক্ষণ?
এখান থেকে আর কি আমার ক্যাম্পে যাইতে 15 মিনিট লাগে।
ও আচ্ছা, ভাড়া কত নেয়?
ভাড়া আর কি 20 টাকা নেয়।
তো প্রতিদিন না আসার চাইতে ভালো, কোম্পানির খানা টানা খারাপ দেয়, তার জন্য আসো না।
কোম্পানির খাবার খারাপ ওই জন্যই আসা হয়, নয়তো তার ভাই কেউ নিজের পকেটে টাকা খরচ করে মনে করেন খাইতে আসে না।
আচ্ছা, দেখছেন এটাই ফ্রি বিষয়ের কাজ। তো যান, আবার ইয়ে হবে না, ফ্রি বিষয় আর কি কোম্পানির কাজ টাজে আর কি খানা টানা কষ্ট হয়, তো তার জন্য আর কি রুমে আসে খানা খাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আমি একটু বাইরে যাব, তো দেখা হবে।